বন্ধুরা, তোমাদের সামনে আমি নিয়ে চলে আসলাম একটা ভিডিও। আমি এই ব্রাশ আর এই ঝুলঝাড়ুর মাধ্যমে আমি কি করে এসি সার্ভিসিং করব, এসিটাকে কি করে সুন্দর করে পরিষ্কার করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ এসি সার্ভিসিং করতে প্রচুর প্রচুর টাকা লাগে, 700, 800, 1000, যার যেরকম খুশি নিয়ে নেয়। কিন্তু একদিন সার্ভিসিং করে কিছু লাভ হয় না। যাদের এসি বেশি ব্যবহার হয় তাদের কিন্তু মানে এক মাস পর পরই সার্ভিসিং করা উচিত। কিন্তু এক মাস পর পর সার্ভিসিং করলে তো মানে প্রচুর টাকা বেরিয়ে যাবে। তাই আমি বলবো বছরে একবার সুন্দর করে সার্ভিসিং করিয়ে নাও। আর 12 মাসের মধ্যে 11 মাস নিজে নিজে বাড়িতে সার্ভিসিং করো, তাতে অনেকটা মানে পয়সা বাঁচবে। দেখতেই পাচ্ছ এখানে কত ধুলো হয়েছে আর কিভাবে ধুলাম দেখতেই পাচ্ছ। এই দেখো প্রচুর প্রচুর ধুলো। এবার পার্ট টু পার্ট তোমরা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ, যে আমি কি করে এসিটা পরিষ্কার করি। দেখো কতটা ময়লা জমেছে, শুধু দেখে যাও আমি কিভাবে পরিষ্কার করি। মানে একদম মানে কি বলবো, মনে হচ্ছে যেন ময়লা এঁটে আছে। এতে কিন্তু অন্যান্য পার্টসগুলো নষ্ট হয়ে যায়। তাহলে তোমরাই বলো, এত ময়লা কি প্রত্যেক মানে যাদের সত্যি মানে ধুলো রাস্তার ধারে বাড়ি বলো বা ঝাড় দেওয়া, এগুলোতে কিন্তু সত্যি এসির মানে মাসে একবার করে করলে ভালো হয়। আর এই দেখো একটা শক্ত ধারাল মানে শক্ত টাইপের একটা ব্রাশ নেবে, আর দেখো তোমরা ফলটা চোখের সামনেই দেখতে পাচ্ছ। আর কিন্তু এটা অনেক সময় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে করতে হয়। দেখো ব্রাশ দিয়ে কিন্তু কখনো আমি মানে আড়াআড়ি ঘষছি না, যেরকম তারগুলো আছে ঠিক সেইভাবেই মানে আমি এসির ইয়েটাকে ঘষছি। আর দেখো তোমরাই পরিবর্তনটা দেখতে পাবে। মানে যে জায়গাটা ধুলো, নিচটা ধুলো, আর এই জায়গাটা পরিষ্কার করছি। দেখো এখানটা পরিষ্কার, এখানটা ধুলো, পুরো কালো হয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু পুরো নীল কালারটা বেরিয়ে আসবে। তো স্টেপ বাই স্টেপ পুরোটা দেখতে থাকো। এই দেখো এখানটা ধুলো কীরকম, আর এদিকটা পরিষ্কার করলাম। তো অনেকটাই রিলিফ হয় নিজে নিজে যদি প্রতি মাসে একবার করে করা যায়, অনেকটা মানে মেশিনটাকে বাঁচানো যাবে। কারণ প্রত্যেক মাসে সম্ভব নয় 700-800 টাকা দিয়ে সার্ভিসিং করানো। দেখো এটাকে কিভাবে এই কিন্তু ব্রাশটাকে কিন্তু সবসময় কিন্তু মানে একটু শক্তপোক্ত নিতে হবে, বুঝতে পেরেছো? শক্তপোক্ত যদি নেওয়া যায় তাহলে কিন্তু সুন্দর করে ওইগুলো সবটাই বেরিয়ে আসবে। আর খুব সময় হাতে নিয়ে আস্তে আস্তে হুটো বাটানা, ধীরে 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 সময় হাতে নিয়ে কাজটা সারতে হবে। দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু অনেক পয়সা নষ্ট করেছি, তো নষ্ট করে দেখেছি যে সার্ভিসিং মানে একবার করলে বা বছরে দুবার করলেই কিন্তু ফল পাওয়া যায় না। সার্ভিসিং প্রতি মাসে একবার করে করা উচিত। কারণ এত এবার তোমরা দেখতেই পাচ্ছ, এবার আমি দূর থেকে এবার আস্তে আস্তে ভালো করে করে নিচ্ছি। আর মানে আমি ভিডিও করার জন্য অত কাছ থেকে দেখালাম, কিন্তু এবারটি আমি সুন্দর করে অনেকটা সময় হাতে নিয়ে আমি আস্তে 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 ওপর নিচে ওপর নিচে করে পরিষ্কার করছি। আর সার্ভিসিং কিন্তু আমি বলবো বছরে একবার কি দুবার করলে কোনো লাভ হয় না, অন্তত 2 মাসে একদিন সার্ভিসিং মাস্ট করতেই হয়, না হলে কিন্তু হয় না। সেই জন্য এটা শিখে রাখাটা খুবই মানে দরকার মেয়েদের। আর এই দেখো আমি যে ছাকনাগুলো নিয়ে আসলাম, এই ছাকনাগুলো আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তার মধ্যেও সপ্তাহে একদিন করে এই ছাকনাগুলো খুলে পরিষ্কার করা খুবই দরকার। মানে মাসে একবার করে ওইভাবে তো পরিষ্কার করতেই হবে, প্লাস তার সাথে এই ছাঁকনি যেগুলো দেখছো এগুলোকেও কিন্তু সপ্তাহে একদিন করে খুলে এইভাবে জল দিয়ে ধুতে হবে, তাহলে কিন্তু আরও ভালো হবে, ভেতরে ময়লাটা কম ঢুকবে। তাহলে তোমাদের নিজেদের ওই ব্রাশ দিয়ে যে পরিষ্কার করছো জায়গাটা, ওইটা একটু খাটনিটা কম হবে, ওই জায়গাটা মানে নোংরাটা কম হবে। আর যদি তোমরা নাই করো তাহলে কি হবে, এসির যে পার্টসগুলো আছে অতিরিক্ত চাপ পড়বে, পড়ে এসিটা খারাপ হবে, কারণ হাওয়াটা বেরোবে না, এবার প্রেশার দেবে মেশিনে, প্রেশার দিয়ে মেশিনগুলো পার্টসগুলো খারাপ হয়ে যাবে। ওই জন্য এগুলো পরিষ্কার করা খুবই দরকার। তো এই দেখো কত সুন্দর আমি এগুলোকে জল দিয়ে ধুয়ে নিলাম। এখানে কিন্তু কোনো সার্ফ শ্যাম্পু এগুলো কিছু ব্যবহার করার দরকার পড়ে না। এইবার এই ঝুলঝাড়িটা দিয়ে দেখতে পাচ্ছ আমি ভেতরের যে সাইডের যে নোংরাগুলো ঝুলগুলো আছে ওইগুলো সুন্দর করে আস্তে আস্তে পরিষ্কার করছি। আমি কিন্তু এই জায়গাটা একটু স্পিড বাড়িয়েছি, তাই জন্য মনে হচ্ছে যে আমি এত স্পিডে কাজটা করছি, কিন্তু এটা স্পিডে মোটেই না। সব কাজটাই ধীরে ধীরে আস্তে আস্তে করতে হবে, কারণ ওখানে অনেক তার অনেক রকম মেশিন আছে, ওইগুলো যেন নষ্ট না হয় সেটা মাথায় রেখে কাজ করতে হবে। তাই সেই জন্য আমি এটা দিয়ে আস্তে আস্তেই করছি। আমি একটু স্পিডটা বাড়িয়েছি ভিডিও, তাই জন্য এরকম দ্বারা মানে জোরে হচ্ছে, স্পিডে দেখাচ্ছে। তো যাই হোক, আমি এইভাবে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর এই দেখো ফাইনালি আমি তোমাদের দেখালাম কত সুন্দর একদম মানে কিরমভাবে নোংরা হয়ে গেছিলো। আর এইবার এটা লাগিয়ে নেবো, এই যে সুন্দর করে এটা এইভাবে যেভাবে লাগাচ্ছি আমি এইভাবেই ওইভাবে টানলেই বেরিয়ে আসবে, আর এইভাবেই লাগিয়ে দিতে হবে। এই কাজটা কিন্তু সপ্তাহে একদিন করতেই হবে, মানে প্রত্যেকটা রবিবারে একটা রুটিন হিসেবে রাখতে হবে, এই কাজটা মাস্ট করতেই হবে। করলে পরে ওই ভেতরের যে তারগুলো দেখছো ওগুলো কিন্তু অনেকটা কম হবে। দিয়ে আমি লাগিয়ে দিলাম মেশিনটা, দেখতেই পেলে। এইবার ওপর দিয়ে আর একবার ভালো করে এটাকে ধুয়ে নেবো। তো চলো, আমার এসি সার্ভিসিং তোমাদের কেমন লাগলো, এসি পরিষ্কারটা কীরকম করে করলাম দেখতে পেলে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো টাটা বাই।